আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো। কুড়িগ্রামে বাড়ছে শীতের তীব্রতা, হিম বাতাসে বিপর্যস্ত জনজীবন। এদিকে তারেক রহমানের দেশে ফেরার খবরে অনেকটা স্বস্তিবোধ করছেন অসুস্থ খালেদা জিয়া, শারীরিক অবস্থার উন্নতি। জানাবো তারেক রহমানের নিরাপত্তায় সর্বোচ্চ সতর্কতা, মাঠে কয়েক হাজার পুলিশ, কেন্দ্রীয় তদারকিতে ডিএমপি সদর দপ্তর। এবং সর্বশেষ জানাবো ডাকাতকে চিনে ফেলায় কুপিয়ে যুবকের কবজি কর্তন।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
কুড়িগ্রামে বাড়ছে শীতের তীব্রতা, হিম বাতাসে বিপর্যস্ত জনজীবন। ঘন কুয়াশা ও তীব্র শীতে বিপর্যস্ত কুড়িগ্রাম। কুয়াশার কারণে জেলার সড়কগুলোতে দিনের বেলাতেও হেডলাইট জ্বালিয়ে যানবাহন চলাচল করছে। হাড়কাঁপন ঠান্ডায় সাধারণ মানুষের যাত্রাজীবন জীবনযাত্রা মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। এদিকে গত কয়েকদিনের হাড়কাঁপন ঠান্ডায় চরম বিপাকে পড়েছেন শিশু, নারী ও বৃদ্ধরা। পর্যাপ্ত শীত বস্ত্রের অভাবে তাদের ভোগান্তি চরমে পৌঁছেছে। একই সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে সর্দি, কাশি, শ্বাসকষ্টসহ শীতজনিত নানা রোগ। বিশেষ করে দুস্থ ও নিম্ন আয়ের মানুষের প্রয়োজনীয় গরম কাপড়ের অভাবে এসব রোগে বেশি আক্রান্ত হচ্ছেন তারা। সরজমিনে দেখা গেছে, জেলায় প্রায় সাড়ে চারশো চলাঞ্চলে শীতের প্রকোপ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বৃষ্টির মতো ছড়ে পড়া কুয়াশায় কাজের সন্ধানে ছুটে চলা মানুষ পড়ছেন ভোগান্তির মুখে। তীব্র ঠান্ডায় সবজি ক্ষেত ও বীজতলা নষ্ট হওয়ার সম্ভাবনা নিয়ে তাদের দুশ্চিন্তা দিন দিন বেড়েই চলেছে। কুড়িগ্রাম পৌর শহরের ভেলাকোপা এলাকায় রহিম বলেন, কাজ করতে যাচ্ছি, সারা রাত থাকে কনকনে ঠান্ডা, দিনের বেলায়ও একই অবস্থা। এমন অবস্থায় আমার মতো খেটে খাওয়া মানুষের কষ্টের শেষ নাই। কাজ না করে ঘরে বসে থাকলে পেটে ভাত জুটবে না, সংসার তো চালাতে লাগবে, তাই বের হয়েছি। তারেক রহমানের দেশে ফেরার খবরে অনেকটা স্বস্তি বোধ করছেন অসুস্থ খালেদা জিয়া। শারীরিক অবস্থার উন্নতি। ছেলে তারেক রহমানের দেশে ফেরার খবরে অনেকটা স্বস্তি বোধ করছেন অসুস্থ খালেদা জিয়া। তারেক রহমানের দেশে ফেরার খবরটি বিএনপি চেয়ারপারসনে জানান তার পুত্রবধূ ড জুবাইদা রহমান ও ব্যক্তিগত চিকিৎসক জাহিদ হোসেন। দীর্ঘদিন পর একমাত্র সন্তানের দেশে ফেরার খবরটি খালেদা জিয়ার ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে শুয়ে পেয়েছেন। বর্তমানে তিনি সেখানেই চিকিৎসাধীন। গতকাল সন্ধ্যায় খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সদস্য ড জিয়াউল হক বলেন, বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থা আগের চেয়ে বেশ উন্নতি হয়েছে, তবে তিনি এখনও সিসিইউতে আছেন। আরও সুস্থ হলে কেবিনে আনার সিদ্ধান্ত হবে। তার শারীরিক অবস্থায় আপাতত কোনো অবনতি হয়নি, এটি ভালো লক্ষণ। তাকে এখনও নিবিড় পর্যবেক্ষণে রেখে চিকিৎসা দেওয়া হচ্ছে। প্রতিদিন নতুন করে পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব A B M Abdus Sattar বলেন, আলহামদুলিল্লাহ, ম্যাডামের অবস্থা আগের চেয়ে ভালো, অনেকটা উন্নতি হয়েছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরার খবরে অনেকটা স্বস্তি বোধ করছেন তিনি। আশা করি সন্তানকে কাছে পেয়ে ম্যাডাম আরও সুস্থ হয়ে উঠবেন।
গত শুক্রবার বিকালে এভারকেয়ার হাসপাতালের বাইরে অধ্যাপক A J D M Zahid Hossain বলেন, বিএনপি চেয়ারপারসনের অবস্থা গত এক মাসের মধ্যে এখন বেশ স্থিতিশীল। আলহামদুলিল্লাহ, আমি এটুকুই বলবো। উনি যে অবস্থায় ছিলেন সে অবস্থার তুলনায় মেডিকেল বোর্ডের চিকিৎসায় এখন অনেক বেশি স্থিতিশীল অবস্থায় রয়েছেন। তারেক রহমানের নিরাপত্তায় সর্বোচ্চ সতর্কতা, মাঠে কয়েক হাজার পুলিশ, কেন্দ্রীয় তদারকিতে ডিএমপি সদর দপ্তর। দীর্ঘ সতেরো বছর পর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার স্বদেশ প্রত্যাবর্তনকে কেন্দ্র করে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গুলশানের বাসভবন পর্যন্ত সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। এর অংশ হিসেবে ঢাকা মেট্রোপলিটন পুলিশের সদর দপ্তর থেকে কেন্দ্রীয়ভাবে নিরাপত্তা ব্যবস্থা তদারকি করা হবে। মাঠ পর্যায়ে মোতায়েন থাকবে আইনশৃঙ্খলা বাহিনীর কয়েক হাজার সদস্য। এছাড়া বিএনপি চেয়ারপারসন, সিকিউরিটি ফোর্স ও পুলিশ সমন্বিতভাবে তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিতে কাজ করবে। গোয়েন্দা সূত্রে জানা যায়, বাস অফিস এলাকা ও চলাচল পথ ঘিরে কঠোর নিরাপত্তা পরিকল্পনা নেওয়া হচ্ছে তারেক রহমানের জন্য। নিরাপত্তার বিন্দুমাত্র ঘাটতিও যেন না হয় তার জন্য সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করছে প্রশাসন। বিশেষ করে তার প্রত্যাবর্তনকে ঘিরে যেসব রাস্তায় ঝুঁকি রয়েছে বা রাজধানীর যেসব এলাকায় ঝুঁকি রয়েছে সেখানে পর্যাপ্ত পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। প্রয়োজনে অতিরিক্ত পুলিশ সদস্য মোতায়েনেরও ব্যবস্থা করা হয়েছে। তাছাড়া তারেক রহমানের চলাচলের পথে নিরাপত্তাও কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হবে। নিরাপত্তা ব্যবস্থায় এই কার্যক্রম ডিএমপি সদর দপ্তর থেকেই তদারকি করা হবে। গোয়েন্দা সূত্রে আরও জানা যায়, তারেক রহমানের দেশে ফেরাকে কেন্দ্র করে ইতোমধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের একাধিক বৈঠক হয়েছে। এসব বৈঠকের একটিতে নেতৃত্ব দেন স্বরাষ্ট্র উপদেষ্টা নিজেই। এতে পুলিশের মহাপরিদর্শক থেকে শুরু করে গোয়েন্দা সংস্থার প্রধানরাও উপস্থিত ছিলেন। উচ্চ পর্যায়ের বৈঠকে তারেক রহমানের দেশে ফেরাকে কেন্দ্র করে নিরাপত্তা ঝুঁকিগুলো বিবেচনা করা হয়। সে অনুযায়ী পরবর্তী কঠোর নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তার ধারাবাহিকতায় নিরাপত্তা ব্যবস্থা প্রস্তুত করা হচ্ছে। মাঠ পর্যায়ের কর্মকর্তাদের কাছেও এ সংক্রান্ত নির্দেশ এসেছে। জানা গেছে, বিশেষ ব্যক্তি হিসেবে তারেক রহমানের নিরাপত্তায় ডিএমপি প্রয়োজনীয় সব ব্যবস্থা নিচ্ছে। তবে সার্বিক নিরাপত্তার মূল দায়িত্ব থাকছে বিএনপির চেয়ারপারসন সিকিউরিটি ফোর্সের। তারা পুলিশ ও বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীদের সঙ্গে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কাজ করছেন। আইনশৃঙ্খলা বাহিনীর সূত্রের তথ্য অনুযায়ী তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন ঘিরে মধ্যরাত থেকে পুলিশের পাহারা শুরু হওয়ার কথা। গোয়েন্দা পুলিশ, সাদা পোশাক ও পোশাকধারী পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা বিভিন্ন স্তরে নিরাপত্তায় থাকবেন। পঁচিশে ডিসেম্বর তারেক রহমান দেশে ফেরার দিনে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তিনশো ফিট হয়ে এভারকেয়ার হাসপাতাল ও গুলশান অ্যাভিনিউর বাসভবন পর্যন্ত পুলিশ ও বিভিন্ন সংস্থার প্রায় কয়েক হাজার সদস্য মোতায়েন করা হবে।
গোয়েন্দা সূত্রে জানা যায়, বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত প্রতিটি থানা এলাকায় পুলিশি নিরাপত্তা থাকবে, সঙ্গে থাকবে পুলিশের স্পেশাল এসকর্ট। এছাড়া মোড়ে মোড়ে পুলিশি চেকপোস্ট রাখা হবে। বর্তমানে গুলশান, বনানী ও বারিধারা এলাকায় অন্তত নয়টি চেকপোস্ট রয়েছে। এসব চেকপোস্টে চব্বিশ ঘণ্টায় দেড় শতাধিক পুলিশ সদস্য দায়িত্ব পালন করছেন। তারেক রহমান দেশে ফেরায় গুলশান এলাকায় অন্তত তিনটি চেকপোস্ট বাড়তে পারে। তার বাসা ও আশপাশের এলাকায় প্রতিদিন দেড় শতাধিক পুলিশ ও গোয়েন্দা সংস্থার সদস্য মোতায়েন থাকবেন। বাসভবন থেকে কোথাও যাতায়াতে পুলিশি নিরাপত্তা চাইলে সেক্ষেত্রে বাড়ে নিরাপত্তা ব্যবস্থা। তখন পুলিশ ও গোয়েন্দা সংস্থার তিন শতাধিক সদস্য নিরাপত্তায় যুক্ত থাকবে। সম্পূর্ণ নিরাপত্তা ব্যবস্থাটি কেন্দ্রীয়ভাবে ডিএমপি সদর দপ্তর থেকে তদারকি করা হবে এবং সেখান থেকে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হবে। সে নির্দেশনা অনুযায়ী ডিএমপির গুলশান উত্তরা বিভাগের মাঠ পর্যায়ের কর্মকর্তারা তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করে যাবেন। এ বিষয়ে ডিএমপির উত্তরা বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ শাহরিয়ার আলী বলেন, ঢাকা মেট্রোপলিটন পুলিশের সদর দপ্তর থেকে সরাসরি তদারকি করা হবে তারেক রহমানের নিরাপত্তা ব্যবস্থা। বিশেষ করে বিভাগ বা ডিভিশন এ নিরাপত্তা দায়িত্ব থাকবে না, ডিএমপির পক্ষ থেকে দায়িত্ব ভাগ করে দেওয়া হবে। সে হিসেবে তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিত করা হবে। পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হবে এবং নিরাপত্তা ব্যবস্থা নেওয়া ইতোমধ্যে শুরু হয়ে গেছে। গোয়েন্দা সূত্রে জানা যায়, ডিসেম্বরের প্রথম সপ্তাহে দেশে আসার পরিকল্পনা ছিল তারেক রহমানের, কিন্তু সে সময় নিরাপত্তাজনিত কারণে তার আর দেশে আসা হয়নি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তখন কেবল তার নিরাপত্তা নিশ্চিত করতে পরিকল্পনায় ছিলেন। সেই পরিকল্পনা তখন মাঠ পর্যায়ে বাস্তবায়ন শুরু হয়নি বলে বাতিল করতে হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে জানা যায়, ঢাকা শহরের নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিদিন গড়ে প্রায় পাঁচশত পঞ্চাশ অতিরিক্ত পুলিশ মোতায়েন থাকবে। সেই সংখ্যা সামনে আরও বাড়তে পারে। এদিকে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নিরাপত্তায় স্পেশাল সিকিউরিটি ফোর্স দায়িত্ব পালন করছে। বর্তমানে গুরুতর অসুস্থ অবস্থায় খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। কোনো কারণে তারেক রহমানের বাসা প্রস্তুত না হলে তিনি মায়ের বাসা ফিরোজায় উঠবেন। সেক্ষেত্রে খালেদা জিয়া যদি সুস্থ হয়ে বাসায় ফেরেন, তাহলে বাসায় অবস্থানকালে এএসএফ এ নিরাপত্তা পেতে পারেন তারেক রহমান। তখন তার নিরাপত্তা ব্যবস্থার সঙ্গে এএসএফ, সিএসএফ ও পুলিশের সমন্বয়ে নিরাপত্তা কাঠামো আরও জোরদার হবে। ডাকাতকে চিনে ফেলায় কুপিয়ে যুবকের কবজি কর্তন। নারায়ণগঞ্জের সোনারগাঁও এশিয়ান হাইওয়ে সড়কের বসতল এলাকায় ডাকাতির সময় চিনে ফেলায় এক যুবককে কুপিয়ে ডান হাতের কবজি বিচ্ছিন্ন করে দিয়েছে ডাকাত দলের সদস্যরা। গুরুতর আহত অবস্থায় ওই যুবককে উদ্ধার করে ঢাকা পঙ্গু হাসপাতালে ভর্তি করা হয়েছে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।